সবাইকে নমস্কার। হোটেল বা রেস্টুরেন্টে সকালবেলাতে পরোটা সাথে যে ডাল দেওয়া হয়, এই ডাল খেতে কম বেশি সবাই পছন্দ করি। আর বাড়িতে যদি এরকম ডাল তৈরি করা হয় তাহলে লুচি, পরোটা বা রুটি দিয়েও খেতেও ভালো লাগে। আবার এই ডাল ভুনাটা ভাত দিয়েও খেতে পারবেন। খুবই সুস্বাদু আর লোভনীয় ডাল ভুনা। এই রান্নায় তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিলেই ভালো লাগে, পরিমাণ মতো তেল দিয়েছি। আর এবার পেঁয়াজ কুচি আর সামান্য রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন 2 থেকে 2.5 মিনিটের মতো কষিয়ে নেব, এতে পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। দুটি তেজপাতাও চিড়ে দিলাম। আর এই ডাল বোনার জন্য বুটের ডাল আগেই লবণ ছাড়া সেদ্ধ করে নিয়েছি। আর এই সেদ্ধটা পুরোপুরি করা যাবে না, 80% সেদ্ধ করেছি। ডালগুলো সেদ্ধ হবে, তবে গলে যাবে না, এরকম আস্ত আস্ত থাকবে, তাহলে ভুনাটা খেতে বেশি ভালো লাগবে। পেঁয়াজ রসুন কষানো হয়ে গেল। এবার একে একে ছোটো চা চামচের 1 চামচ করে ধনিয়া, জিরা, শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। সেই সাথে পরিমাণ মতো লবণ আর হলুদ। যেহেতু ডাল সেদ্ধ করার সময় লবণ দেইনি, তাই বুঝেই দিতে হবে। বেশি হলে খেতেও ভালো লাগে না, শুরুতে কম দিলেই ভালো লাগে। হালকা আছে। এবার এই মশলাটা তেলের সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব প্রায় 3 মিনিটের মতো। আর যত সুন্দর করে কষানো হবে ততই ডাল ভুনার কালারটা দারুণ হবে। আর কষানো মশলায় dal vuna করলে খেতেও খুবই চমৎকার লাগে। সেদ্ধ করা ডালগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার অল্প করে জলও দিয়েছি। বুটের ডাল সেদ্ধ করার সময় বেশি জল দেইনি, সামান্য একটু জল দিতে হবে, যেহেতু ভুনা ভুনা হবে। অতিরিক্ত জল দিলে শুকাতেও অনেকটা সময় লাগে। নেড়ে চেড়ে কয়েকটি আস্ত কাঁচামরিচ আর ছোটো চামচের 2 চামচ চিনিও দিয়েছি। ডালে সামান্য চিনি দিলে খেতে আরও বেশি টেস্টি হয়। এবার নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে আরও 2-3 মিনিট জাল দেব। যেহেতু নতুন করে জল দিয়েছি, জলটা খুব ভালো করে ফুটে আসবে। আর একটু মাখা মাখা হলে তখন গরম মশলা বাটা দিয়ে দেব। ঝোলটা অনেকটা শুকিয়ে আসার পর বাটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর এবার নেড়ে চেড়ে 2 মিনিটের মধ্যেই ডালটা নামিয়ে রাখতে হবে। বুটের ডাল অতিরিক্ত শুকিয়ে নামালে পরে আরও বেশি শুকিয়ে যায়, তাই একটু তরল থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। লুচি, পরোটা, গরম ভাত বা পোলাওর সাথেও এই ডাল খেতে ভীষণ ভালো লাগে। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।